নতুন প্রজন্মের বিধ্বংসী মিসাইল দিয়ে একের পর এক আঘাত হানছে ইরান, আর তার জবাবে কার্যত স্তব্ধ হয়ে যাচ্ছে ইসরায়েল। বহু বিস্তৃত প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও এসব মিসাইল ঠেকাতে বারবার ব্যর্থ হচ্ছে ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ইউনিট। ১৯শে জুন সকালেই ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC ইসরায়েলের প্রাণকেন্দ্রে একযোগে চারটি স্থানে চালায় শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি সরকার নিশ্চিত করেছে এ হামলায় বহু হতাহতের ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত কমপক্ষে কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং শতাধিক মানুষ আহত হয়েছেন। ইসরায়েল একে যুদ্ধ শুরুর পর সবচেয়ে ভয়াবহ হামলা হিসেবে অভিহিত করেছে। ইরানি পক্ষ থেকে জানানো হয়েছে, সেনাবাহিনীর কমান্ড সেন্টার, গোয়েন্দা সংস্থার সদর দপ্তর সহ একাধিক কৌশলগত লক্ষ্যবস্তু ছিল এই হামলার মূল টার্গেট। তবে বিতর্ক তৈরি হয়েছে হাসপাতালে হামলা নিয়ে। হামলার কেন্দ্রস্থলের কাছেই অবস্থিত SorokaHospital আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছে ইরান। তবে ইসরায়েল বলছে, হাসপাতালের ছাদ সম্পূর্ণভাবে ধসে পড়েছে এবং এর পরিকাঠামো চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu এক বিবৃতিতে বলেন, হাসপাতালের মতো মানবিক স্থাপনায় হামলা চালানো চরম অপরাধ, এর চরম মূল্য দিতে হবে ইরানকে। অন্যদিকে ইরানি বিপ্লবী গার্ড বাহিনীর পক্ষ থেকে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের আকাশ এখন পুরোপুরি ইরানের নিয়ন্ত্রণে। বহু স্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ। এখন দখলদারদের সামনে দুটি পথ: আশ্রয়কেন্দ্রে লুকিয়ে ধীরে ধীরে মৃত্যুবরণ করা অথবা অবৈধভাবে দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ড ত্যাগ করা। IRGC আরও জানিয়েছে, এই অভিযান মূলত তাদের শহীদ নেতা হুসেন সালামের রক্তের প্রতিশোধ এবং প্রতিশ্রুতি পূরণ। তারা ঘোষণা করেছে, জায়নবাদীদের বিরুদ্ধে জাহান্নামের দরজা খুলে গেছে। এক মুহূর্তের জন্যেও ইসরায়েলের আকাশ থেকে সাইরেনের শব্দ থামবে না। হামলা অব্যাহত থাকবে যতক্ষণ না দখলদাররা ফিলিস্তিন ছেড়ে চলে যায়। মধ্যপ্রাচ্যে উত্তেজনা এখন চরমে। সামনের দিনগুলোতে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশ্বের দৃষ্টি এখন তেল আবিব, তেহরান আকাশপথের দিকে।